হ্যালো বন্ধুরা, যাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে এই অপশনগুলো এসে গেছে তাদের কিন্তু চ্যানেল গ্রো হওয়া শুরু করে দিচ্ছে। তো দেখো সেই অপশনগুলো কিভাবে দেখবে এবং কিভাবে তোমাদের চ্যানেলগুলো তোমরা গ্রো করবে এবং ওই অপশনগুলোর কি কাজ ইউটিউব নিজেই বলে দিচ্ছে। প্রত্যেকটা YouTube guidelines tip, video upload tips, thumbnail tips, যে কোনো short channel, long channel, live stream করো, যাই করো, সমস্ত টিপস কিন্তু ওইখানে কিন্তু বলে দিচ্ছে। চলো তোমাদের এসেছে কিনা তাড়াতাড়ি চেক করো, যদি এসে থাকে ওই টিপসগুলো ফলো করে কাজ করলেই একশো পার্সেন্ট তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করবে। তার আগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দু তিন সপ্তাহ ধরে আমার চ্যানেলের ভিউজটা কিন্তু একটু ডাউন যাচ্ছে, ঠিক আছে, মানে ভিউয়ার্সের কাছে আমার ভিডিওগুলো পৌঁছাচ্ছে না, সেই জন্য কি করবে, ভিডিওটা বেশ লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে, ঠিক আছে, ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবে আর কমেন্ট করবে, তোমাদের মূল্যবান মতামত আমাকে দিয়ে যাবে, ঠিক আছে। আর লাইভ স্ট্রিম তো করবো, আর হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে আমি শুরু করে দিচ্ছি, ঠিক আছে। তোমরা সাপোর্ট করো, তারপর আমি দেখছি তোমাদের চ্যানেল কিভাবে আমি এগিয়ে নিয়ে যেতে হয়। চ্যানেল Youtuber Banabo, চ্যানেলের নামটা এমনি দিইনি, ঠিক আছে। তোমাদের ভালোবাসায় যদি না পাই তাহলে আর কিছু তো করার থাকবে না। ওয়াটি স্টুডিওটা আমি কিন্তু ওপেন করলাম, কোথায় চেক করবে সেই অপশনগুলো কোথায় এসেছে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওয়াটি স্টুডিওটা ওপেন করার পরই তোমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, দেখে নাও এখানে তোমরা এখানে অ্যানালিটিক্স অপশনে চলে আসবে। ওকে, দেখতে পাচ্ছ এখানে অ্যানালিটিক্স বলে একটা অপশন আছে, এই অ্যানালিটিক্স অপশনে চলে আসবে। অ্যানালিটিক্স অপশনে আসার পরই দেখো এখানে এখানে দেখবে একটা ট্রেন্ড বলে কিন্তু একটা অপশন পেয়ে যাবে। ওকে, আমার চ্যানেলে ভিউজ দেখতে পাচ্ছ কিরকম হারে ডাউন যাচ্ছে। তো এই ট্রেন্ড অপশনে প্রেস করবে। এখন সবারই চ্যানেল, বেশিরভাগ চ্যানেলে কিন্তু ডাউন যাচ্ছে, সেই জন্য এই সময় হাল ছাড়লে হবে না, বেশি বেশি কাজ করতে হবে, বেশি বেশি ভিডিও দিতে হবে। অনেকজন ভিডিওতে ভিউজ আসে না বলে ভিডিও ছাড়া বন্ধ করে দিচ্ছে, ডিমোটিভেট হয়ে যাচ্ছে। এরকম করলে হবে না, যখন চ্যানেল ডাউন যাবে তখন বেশি ভালো করে কাজ করতে হবে মন দিয়ে। তো এখানে আসার পরেই দেখবে এখানে তোমরা টপিক, এখানে তোমরা দেখে দেখতে পাবে টপিক, ঠিক আছে, এক্সপায়ার টপিক বলে এখানে একটা অপশন পাবে। তো এখানে দেখবে জিজ্ঞাসা চিহ্ন আছে না একটা গোল পাড়ায়, জিজ্ঞাসা চিহ্নতে প্রেস করবে। এখানে প্রেস করার পরেই দেখবে একটা নতুন পেজ কিন্তু তোমাদের সামনে চলে আসবে। তোমরা কি করবে, এখানে ক্রিয়েটার টিপস, এই ক্রিয়েটার টিপস অপশনে প্রেস করবে। ওকে, ক্রিয়েটার টিপস অপশনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ গেট ক্রিয়েটার টিপস, এখানে দেখতে পাচ্ছ video tips, long video upload করলে ভিডিও টিপস, শর্ট আপলোড করলে দেখো শর্ট টিপস, বেশি লাইভ স্ট্রিম করলে লাইভ স্ট্রিম টিপস। তো সবার প্রথমে ভিডিও টিপসটা আমরা প্রেস করবো। ওকে, ভিডিও টিপসটা প্রেস করার পরেই দেখবে তোমরা এখানে কিন্তু দেখতে পাবে প্রত্যেকটা টিপস কিন্তু দিয়ে দিচ্ছে কিভাবে ভিডিওতে বেশি ভিউজ আনা যায়, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ get started, why choose video, ঠিক আছে, YouTube video upload tips, filming tips, channel security tips, চ্যানেলটা কিভাবে সিকিউরিটির মতো রাখবে সেটাও দেখো দেখতে পাচ্ছ। Basic features, production policy and guideline সম্বন্ধে এখানে বলবে, ঠিক আছে। Building community, understand your performance, কিভাবে ভিডিওগুলো পারফরমেন্স করবে, মেক মানি অন ইউটিউব, ঠিক আছে। এখানে তারপর দেখো এখানে ডেভেলপ your content strategy, কিভাবে কন্টেন্টগুলো সাজাবে, কিভাবে কাজ করবে, সমস্ত কিছু সমস্ত কিছু এখানে বলছে। বেসিক ফিচার্স অপশন আমরা যদি প্রেস করি এখানে দেখতে পাচ্ছি সমস্ত যেটা তোমরা দেখতে চাও সেটা তোমরা করে নেবে, ঠিক আছে। এখানে why choose video, কিভাবে ভিডিও চুজ করবে, ইউটিউব ভিডিও আপলোড টিপস, ঠিক আছে। তারপরে দেখো থাম্বনেল অ্যান্ড টাইটেল টিপস, কিভাবে থাম্বনেল দেবে, কিভাবে টাইটেল লিখবে, ঠিক আছে। কিছু না, এটার উপর ট্যাপ দিতে হবে, থাম্বনেল অ্যান্ড টাইটেল টিপস যেটা সম্বন্ধে জানতে চাও সেটার উপর এভাবে ট্যাপ দেবে। সেটার উপর ট্যাপ দেওয়ার পরেই দেখবে তোমাদের সামনে নতুন পেজ কিন্তু একটা চলে আসবে। দেখো এখানে একটা ভিডিও দেখবে তোমাদের চলে আসবে, এই ভিডিওটা দেখলেই তোমরা কিন্তু এই ভিডিওর মধ্যে সমস্ত টিপস বলে দিচ্ছে, কিভাবে টাইটেল দেবে, কিভাবে থাম্বনেল দেবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? তো তোমরা যদি পড়তে চাও পড়বে, না হলে তোমরা এখানে নিচেই দেখতে পাচ্ছ সমস্ত কিছু লিখে দিচ্ছে, ঠিক আছে, কিভাবে থাম্বনেল বানাবে, কিভাবে থাম্বনেল ডিজাইন করবে না করবে, সমস্ত কিছু এখানে লেখা আছে, তোমরা এগুলো পড়ে নিতে পারো। ওকে, কি করলে সিটিআর বাড়বে, ঠিক আছে, বুঝতে পারছো তো? দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত কিছু কিন্তু বলে দিচ্ছে। ফর দেখো, for general audience look at at the click, ঠিক আছে, ক্লিক থ্রু রেট, ঠিক আছে, on home and and started in the first চব্বিশ আওয়ার্স আফটার পাবলিকেশন। বলছে যে চব্বিশ ঘন্টা ভিডিওটা আপলোড করার পর চব্বিশ ঘন্টাটা হচ্ছে বিরাট ইম্পর্টেন্ট। ওই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ভিডিও কজন ক্লিক করছে না করছে, থাম্বনেল কিভাবে ভালো বানাবে, ওই চব্বিশ ঘন্টার মধ্যে ইউটিউব বেশি পরীক্ষা করে। যদি ভিডিওতে বেশি ক্লিক আসে থাম্বনেলে, তবেই ভিডিওটা কিন্তু বেশি ক্লিক থ্রু রেট হাই হয়। এগুলো সব তোমরা পড়ে নেবে, আমি এত কিছু বলছি না। তারপরে দেখো এখানে কিন্তু অনেক টিপস কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো ভিডিও ভিডিও এডিটিং টিপস পেয়ে যাবে। ওকে, সমস্ত কিছু এখানে আছে। দেখো ইউটিউব পলিসি গাইডলাইন্স যদি প্রেস করো, এখানে ইউটিউব পলিসি গাইডলাইন্স সম্বন্ধে যদি জানতে চাও, দেখো দেখো এখানে সমস্ত ইউটিউব গাইডলাইন্স পলিসি এখন তো জানতেই হবে ভাই, এখন প্রচুর কঠিন হয়ে যাচ্ছে ইউটিউবটা। পলিসি না জেনে কাজ করলেই স্ট্রাইক চলে আসে, চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, জানো তো। এখানে সমস্ত কিছু পেয়ে যাবে দেখো, ঠিক আছে, এখানে কিন্তু সমস্ত কিছু দেখতে পাবে। দেখো এখানে যদি কমিউনিটি গাইডলাইন্সে যদি আমরা মেরে দিই, এখানে এখান থেকে দেখো গাইডলাইন্স কমিউনিটি গাইডলাইন্স পেজটা কিন্তু খুলে যাচ্ছে দেখো, ঠিক আছে। স্প্যাম, ডিস্ট্রাকটিভ প্র্যাকটিস, দেখো একটা পলিসি, এর মধ্যে কোন কোন পলিসিগুলো পড়ে, ঠিক আছে, fake engagement policy, playlist policy, additional policy, সমস্ত। দেখো সেন্সিটিভ কন্টেন্ট আপলোড করা যাবে না, দেখো thumbnail policy, child safety policy, thumbnail কিছু ভাষা লিখে দিচ্ছ, আজে বাজে কিছু দেখিয়ে দিচ্ছ, সেক্সুয়াল কিছু, চাইল্ড সেফটি মানে বাচ্চাদের নিয়ে কিছু হয়তো বেলুন ফাটাচ্ছ বা বাচ্চাদের, ঠিক আছে, উলঙ্গ অবস্থায় কিছু দেখাচ্ছ, তো এগুলো কিন্তু অনেক রকম আছে। ভালগার ল্যাঙ্গুয়েজ, কিছু খারাপ ভাষা বলছো, এখানে অনেক আছে, অনেক অনেক আছে। তোমরা মিস ইনফরমেশন মিস ইনফরমেশন দিচ্ছ মানুষকে, অনেক রকম পলিসি আছে, এগুলো তোমরা পড়ে নেবে, ঠিক আছে। আরো অনেক আছে দেখো মেক মানি অন ইউটিউব, ঠিক আছে। তোমরা কি ভাবো যে ইউটিউবে শুধুমাত্র ভিডিওতে অ্যাড আসবে, ইউটিউব অ্যাডসেন্স থেকে ইনকাম করবো, অনেক রকম ইনকাম কিন্তু হয়, দেখতে পাচ্ছ। দেখো সুপার thanks থেকে ইনকাম হয়, সুপার thanks sticker থেকে, শপিং থেকে ইনকাম হয়, চ্যানেল মেম্বারশিপ থেকে ইনকাম হয়, টিপস অন হোমওয়ার্ক থেকে ইনকাম হয়, ইউটিউব পার্টনার পার্টনার যেটা টিপস ওখান থেকে ইনকাম হয়, ঠিক আছে, অনেক। দেখো টিপস ফর গেটিং ব্র্যান্ড, কিভাবে ব্র্যান্ডের সঙ্গে ডিল করতে, অনেকভাবে কিন্তু ইনকাম কিন্তু হয়, দেখতে পাচ্ছ তো। শুধুমাত্র অ্যাডসেন্স থেকেই কিন্তু ইনকাম হয় না, অনেক টিপস আছে, এগুলো তোমরা পড়ে নেবে। তোমরা যদি শর্ট ভিডিও আপলোড করে থাকো তাহলে এখানে শর্ট টিপসে প্রেস করে কিন্তু শর্টে কি কি টিপস দিচ্ছে তোমরা কিন্তু এখানে কিন্তু দেখতে পাবে, দেখো সমস্ত কিছু, ঠিক আছে। দেখো ডেভেলপ your content strategy, কিভাবে কন্টেন্ট, দেখো tips engage your fan base, কিভাবে ফ্যান বেস বাড়াবে, কোলাবরেশন, বড় বড় ইউটিউবারদের সঙ্গে কোলাবরেশন কিভাবে করবে, অনেক রকম কিন্তু এখানে আছে। তোমরা এগুলো পড়ে পড়ে সব কিন্তু দেখার চেষ্টা করবে, ঠিক আছে। চ্যানেল সিকিউরিটি টিপস, দেখো চ্যানেল সিকিউরিটি টিপসের মধ্যে যদি মেরে যায়, মেরে দিই চ্যানেলটাকে কিভাবে সিকিউরিটির মধ্যে রাখা যায়, কি করলে হ্যাক হবে না, সমস্ত কিছু কিন্তু এখানে বলে দিচ্ছে। টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখতে হবে, ঠিক আছে, অনেক কিছু এখানে কিন্তু বলেছে। দেখো দেখো দেখতে পাচ্ছ, দেখো দেখো এনগেজ সেফ ব্রাউজিং অন করে রাখতে হবে, টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখতে হবে, ফোন নাম্বারের মধ্যে ইমেল অ্যাড্রেস অ্যাড করে রাখতে হবে, অ্যাকাউন্ট সেটিং এর মধ্যে এখান থেকেও তোমরা যেতে পারবে অ্যাকাউন্ট সেটিং এর মধ্যে, ঠিক আছে। টু স্টেপ ভেরিফিকেশনে মারলে দেখো ইনহ্যান্স স্যাম ব্রাউজিং এ মারলে এখান থেকে তোমার ব্রাউজিংটা ওপেন হয়ে যাবে, দেখো এখান থেকে সব কিন্তু করে নিতে পারবে, ঠিক আছে বন্ধুরা। আশা করি দেখতে পেলে এই Yt Studio এখান থেকে তোমরা দেখতে পাবে এই অপশনগুলো যদি তোমার চলে আসে খুশির খবর, এবার থেকে ভিডিওতে ভিউজ আসা শুরু হবে। ওখানে যে টিপসগুলো বলছে ওইগুলো ফলো করতে হবে। তোমার চলে এসেছে আপডেটটা, ওখানে সব সেটিং গুলো দেখাচ্ছে, YouTube tips, video tips, live tips, কিন্তু তুমি কোনো কাজ করছো না, কোনো ইমপ্রুভমেন্ট কোনো ইমপ্রুভমেন্টে নেই তোমার ভিডিওর মধ্যে, তাহলে হবে না। ওইগুলো ওখানে যেরকম বলছে সেরকম স্ট্র্যাটেজি করে কিন্তু কাজ করতে হবে। আশা করি ভিডিওটা <clears throat> ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাতে লাইভ আসার চেষ্টা করবো, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়ার কিন্তু চেষ্টা করবো, ঠিক আছে। চলো ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে বা রাতে লাইভ স্ট্রিমের মধ্যে।